আমার আপনার মধ্যে বিস্তার লাভ করেছে। আমরা চাই পরিচিতি আমার হোক, এটা মৌলিক রোগ। আর সাধারণত পরিচিতি হয় ব্যতিক্রম ধর্মী অবস্থার কারণে। যেমন আমরা এখানে টুপি পরিহিত অবস্থায় আছি, আমাদের টুপিগুলো মাথার সাথে লেগে আছে। যদি এক ব্যক্তি এখানে ঢোকে, মাথার উপরে 5 হাত লম্বা টুপি, সবাই ওদিকে তাকাবো কিনা, পরিচয় পাওয়ার চেষ্টা করবো কিনা, এই লোকটিকে এত উঁচু টুপি মাথায় দিয়ে এসেছে। আমরা স্বাভাবিক পোশাক পরিহিত অবস্থায় আছি। কেউ যদি সোনালি রঙের জরি লাগাইয়ে ঝলমল ঝলমল করতে করতে এখানে ঢোকে, সবাই ওদিকে তাকাবো কিনা, পরিচয় পাওয়ার চেষ্টা করবো কিনা। তো ব্যতিক্রম ধর্মী অবস্থার কারণে পরিচিতি বাড়ে। এর চিকিৎসার জন্য আল্লাহ পাক দিয়েছেন হজ। হজের মধ্যে ব্যতিক্রম ধর্মী পোশাক নেই, কথা নেই, অবস্থাও নেই। ধনী হোক গরিব হোক সকলের পোশাক এক, দুই টুকরা কাফনের সাদা কাপড়। এই নয় যে আমি ধনী, আমার এহরামের কাপড় হবে প্যান্ট কোট টাই, তুমি গরিব তোমার হবে কাফনের কাপড়। বলিয়া সকলের এক, রাজা হোক আর প্রজা হোক একই তলবিয়া বলতে হবে। এই নয় যে আমি রাজা, আমার তলবিয়া হবে একরকম, তুমি প্রজা, তোমার তলবিয়া হবে আরেক রকম, এটা সেখানে চলবে না। সকলের তালবিয়া এক হবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। কাজ সকলের এক, তওয়াফ সবাইকে করতে হবে, শাড়ি সকলের করা লাগবে, মিনা মুজদালিফা আরাফার অবস্থান সকলের জন্য একই হুকুম, কোনো ব্যবধান নেই। সেখানের অবস্থা হইল এক হি সফ মে খড়ে হো গয়ে মাহমুদ ইয়াস, এক হি সফ মে খড়ে হো গয়ে মাহমুদ ইয়াস, না কোই বান্দা রহা और না কোই বান্দা নওয়াজ, না কোই বান্দা রহা और না কোই বান্দা নওয়াজ। কোনো ভেদাভেদ সেখানে নেই। আজ আফসোসের সাথে বলতে হয়, পশ্চিমা বিশ্ব তথা আমেরিকা, ইউরোপ, সারা দুনিয়া মানবাধিকারের দণ্ডুরা বিজে, ওরা মানবাধিকার প্রতিষ্ঠা করে। আমাদের দেশে মানবাধিকার দপ্তর খুলতে চাচ্ছে, নিজের দেশে অহরহ মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, ওটা দেখে না, আমাদেরটা নিয়ে চিন্তা। আজ তাদের দেশে গিয়ে দেখুন, এখনো শ্বেতাঙ্গদের গির্জা ভিন্ন, কৃষ্ণাঙ্গদের গির্জা ভিন্ন, সাদা চামড়াওয়ালাদের গির্জা ভিন্ন, কালো চামড়াওয়ালাদের গির্জা ভিন্ন। সাদা চামড়াওয়ালাদের গির্জায় কালো চামড়াওয়ালাদের প্রবেশ নিষেধ। কিন্তু আলহামদুলিল্লাহ 1500 বছর যাবৎ ইসলাম আমাদের কাছে আছে। একটি ঘটনাকে দেখাইতে পারবে যে কোনো সাদা চামড়াওয়ালা কালো চামড়াওয়ালার সাথে ঝগড়ায় লিপ্ত হয়েছে, তুমি কালো চামড়াধারী আমার পাশে কোন সাহসে নামাজে দাঁড়াইলে? একটি ঘটনা দেখাইতে পারবে?
ধনী হোক গরিব হোক, সাদা হোক আর কালো হোক, আমরা এক সফে দাঁড়াইয়ে আমাদের আল্লাহকে সিজদা করি। আমাদের অবস্থা হলো একই সফ মে খড়ে হো গয়ে মাহমুদ ইয়াজ, এক ही सफ में खड़े हो गए महमूद अयाज, न कोई बंदा रहा और न कोई बंदा नवाज। সব এক। চিকিৎসা চলতেছে পরিচিতি। এই জন্য হজ একটি স্তম্ভ, দিনের রোকন, যেহেতু মৌলিক রোগের চিকিৎসা করে, মৌলিক ইবাদত। তবে প্রত্যেক বস্তু হয় দ্বিমুখী, চাইলে ভালো কাজে ব্যবহার করা যায়, চাইলে মন্দ কাজেও ব্যবহার করা যায়।
সুবহানাল্লাহ।
একটি ছুরি কোরবানির দিন কোরবানির পশুর গলায় বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে চালাইয়ে দিলে ইবাদত হয়, আর এই ছুরি মানুষের গলা চালাইলে গুনাহ হয়। মসজিদে প্রবেশ করেছে দুই ব্যক্তি, একজনের নিয়ত মসজিদে গিয়ে নামাজ পড়ব, আল্লাহকে সেজদা দিয়ে আল্লাহকে হাত করব, আরেকজনের নিয়ত মুসল্লি নামাজে গেলে জুতা নিয়ে পালাই যাবে। প্রবেশ তো উভয়জনের, একজনের মসজিদে ঢুকা হলে ইবাদত, আরেকজনের ঢুকা হইলে গুনাহ। বরং বাইরে থেকে জুতা নিলে যে গুনাহ হইতো, মসজিদের ভিতর থেকে নেওয়ার কারণে কয়েক গুণ বেশি গুনাহ হতো। হজটাও তেমন, চাইলে আমার পরিচিতির চিকিৎসা করতে পারবো, আর চাইলে পরিচিতির উপকরণ হিসাবে ব্যবহারও করতে পারবো। তাই দেখা গেছে, আল্লাহ ক্ষমা করুন, হজে যাওয়ার সময় গ্রুপ ফটো নেটে কিংবা পত্রিকায় দিয়ে আমি হজে যাচ্ছি সপরিবারে, আপনাদের কাছে দোয়া প্রার্থী। ফিরে আসার পরে আবার ছবি টবি দিয়ে আপনাদের দোয়ায় আমি হজ সম্পাদন করে ফিরে এসেছি, আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করি। দোয়া চাওয়ার কৃতজ্ঞতা প্রকাশের আর জায়গা ছিল না। যে হজ ছিল পরিচিতির চিকিৎসা, সে হজকে ব্যবহার করতেছে পরিচিতির জন্য। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একজন নেতা আমাদের দেশের বড় মাপের এক সমাবেশে বক্তব্য দিতে গিয়ে বললেন, মানুষ একবার হজ করলে তাকে আলহাজ বলা হয়, আমি দুইবার হজ করেছি, তারপরও আমাকে কেউ আলহাজ বলে না, আমার বড় দুঃখ। হায় হায়। এক ব্যক্তি আরেক ব্যক্তিকে জিজ্ঞেস করে, ভাই আপনার কি নাম? আমার নাম আলহাজ সমদ আলী। তো আপনার কি নাম? আমার নাম নামাজি আবিদ আলী। কি নামাজি লাগাইলেন আবার? কেন আপনি জীবনে একবার হজ করলেন, আলহাজ লাগাইতে পারলেন, আমি দৈনিক 5 বার নামাজ পড়ি, নামাজি লাগাইতে পারবো না?
এই ব্যাপারে আমার দুইটি শের আফসোস করে মাঝে মধ্যে পড়ি। কাবা গিয়া যা কি খাহেশ না গই, কাবা গিয়া যা কি খাহেশ না গই, জমজম भी पिया गर्मी आतिश न गई, জমজম भी पिया गर्मी आतिश न गई, काबा भी गया बुत की मोहब्बत न गई, जमजम भी पिया किब्र नखुवत न गई, जमजम भी पिया কিবর নখুवत न गई। জগতের শ্রেষ্ঠতম ফজিলতপূর্ণ জায়গা কাবা পর্যন্ত পৌঁছলাম, তারপরও এখন আমার পরিচিতির চাহিদা মিটাইতে পারলাম না। শ্রেষ্ঠতম পানীয় বস্তু জমজম পান করে আসলাম, যার ফজিলত হাউজে কাউসারের শরবত থেকেও বেশি, তারপরও আমার অহংকার অহমিকা ঠান্ডা করতে পারলাম না। জমজম পিয়া কিবর নখুওয়াত না গই। 3 নম্বর, আমাদের মধ্যে আছে পানি। পানির স্বভাব কি? পানির স্বভাব হলো হর কুজা পোস্তে আবা জারাওয়াত, হর কুজা দর্দে দাবা আজারাওয়াত। যেখানে নিচু জায়গা পাবে পানি সেখানে গিয়ে উপস্থিত হবে, দখলে নিয়ে নিবে। কোনো নিচু জায়গা সে রাখবে না, দখলে নিয়ে নিবে। বান দিয়েও বাধা দিতে পারবেন না, হয়তো বান ভাঙবে, না হয় ছিদ্র করবে, না হয় চুয়ে চুয়ে হইলেও নিচু জায়গায় এসে উপস্থিত হবে। সর্বত্র নাক গলাবে, আমার দখলে থাকবে। এটাকে বলে নেতৃত্বের চাহিদা। আমাদের এই স্বভাব, সর্বত্র আমি নাক গলাবো, সব আমার দখলে থাকবে, নেতৃত্ব দিবে একমাত্র আমি, আদেশ চলবে একমাত্র আমার। মারাত্মকতম একটা আত্মার বেদি। এর চিকিৎসার জন্য আল্লাহ পাক দিয়েছেন রোজা। রোজা মানুষের খাহেশ এবং চাহিদাকে বিলীন করে দেয়, মিটিয়ে দেয়। গরমের দিন, দুপুর, প্রচন্ড পিপাসা, ফ্রিজে ঠান্ডা পানি আছে, শরবতও আছে, চাইলে পিপাসা মিটাইতে পারি, এই চাহিদা পূরণ করতে পারি। রোজা বলে খবরদার, তুমি রোজাদার, সূর্য অস্ত যাওয়া পর্যন্ত তোমাকে ধৈর্য ধারণ করতে হবে, এই চাহিদা মিটানো যাবে না। লম্বা দিন, বিকেলবেলা খুব ক্ষুধা, সুস্বাদু খাবার পাকানো আছে, চাইলে পেট বোঝাই করতে পারি। রোজা বলে তোমার খাহেশ মেটানো যাবে না, এই চাহিদা পূরণ করা যাবে না, তুমি রোজাদার, সূর্য অস্ত পর্যন্ত অপেক্ষা করা লাগবে। নেতৃত্বের খাহেশ আর চাহিদা রোজা মিটায়। রোজা দিনের একটি স্তম্ভ, মৌলিক রোগের চিকিৎসা করে। 4 নম্বর, আমার আপনার মধ্যে আছে মাটি। মাটির স্বভাব কি? মাটির স্বভাব হলো সংসে চোমেরদা জমি রা গরম কর, জমি জুমলা খাদস হারা বখর, জমি জুমলা খাদস হারা বখর। মাটি সব কিছুকে হজম করে মাটি বানায় ফেলে, নিজের বানায়, সব হলো আমার। এমনকি ময়লা আবর্জনা, পায়খানা, প্রস্রাব পর্যন্ত ছাড়তে রাজি নেই, এগুলোকে হজম করে সে মাটি বানায় নিজের করে।
মাটি আমার আপনার মধ্যে থাকার কারণে আমাদেরও মাটির স্বভাব বিস্তার লাভ করেছে, যে লোভ লালসা এত বেড়ে গেছে, সব হবে আমার। এক দুনিয়া হলে আরো এক দুনিয়া লাগবে। আমাদের স্বভাব হইল তাসায়ে চশমে হারে সাপর না শোধ, তা সদফ কা না শোধ পর দূর না শোধ, তা সদফ কা না শোধ পর দূর না শোধ। কখনো আমার এই চাহিদা মিটবে না, আরো লাগবে, আরো লাগবে। আমার সামনে এমন মানুষও আছে, ছেলে নেই, মেয়ে নেই, স্ত্রীও মারা গেছে, এরপরও চাঁদাবাজি বন্ধ নেই, জোর জুলুম বন্ধ নেই, আটতলা বিল্ডিং দুইটি বানাই ফেলছে, আরো বানানো লাগবে। কে থাকবে আল্লাহ ভালো জানে। মাটির কারণে এই লোক আল্লাহ রাব্বুল আলামিনের চিকিৎসার জন্য দিয়েছেন যাকাত। লোভ বলে সম্পদ আমার দিকে আসুক, যাকাত বলে বিপরীত দিকে যাক, উল্টা বস্তু দিয়ে চিকিৎসা। যাকাত দিলে সম্পদ বাড়ে। বলবেন হুজুর আমরা দেখি কমে, 1 লাখ টাকা হাতে ছিল, 2500 টাকা যাকাত দিয়ে দিলাম, কমে গেল, এখন আছে 97,500 টাকা, বাড়ল কি? আমার আল্লাহ বলেন ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবি সাদাকাত, সুদ সম্পদকে ধ্বংস করে দেয়, সাদাকা যাকাত বাড়ায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কিভাবে বাড়ায় একটু লম্বা কথা, এত সময় এখন নেই, কিন্তু বাড়ায় বিশ্বাস রাখতে হবে। এর পাশাপাশি আমার বাকি সম্পদকে যাকাত পরিষ্কার করে দেয়। যাকাত হলো আমার সম্পদের ময়লা। ময়লাযুক্ত খাবার যদি পেটে ঢুকানো হয়, আরাম হয় না বেআরাম হয়?
বেহারাম,
পেট নষ্ট হয়, ক্ষতি হয়। আর পরিষ্কার খাবার ঢুকাইলে আরাম হয়, শক্তি হয়। যাকাত দিয়ে দিলে ময়লা চলে গেছে, বাকি সম্পদ পরিষ্কার, শান্তি বয়ে নিয়ে আসবে। যাকাত না দিলে ময়লা রয়ে গেছে, এখান থেকে শান্তি পাওয়া যাবে না, এই সম্পদ অশান্তি বয়ে নিয়ে আসবে। এর পাশাপাশি যাকাত দিলে সম্পদের হেফাজত আমার আল্লাহ তার কুদরতি ভাবে করেন।
সুবহানাল্লাহ,
শেখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি আবৃত্তি নামক কিতাবে লিখেছেন, ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম মাদ্রাসা সাহারানপুর মাদ্রাসা। এই মাদ্রাসার কেশিয়ার ছিলেন একজন দিনদার মোত্তাকি আমানতদার মানুষ। লেখাপড়া তেমন ছিল না, কিন্তু বড় মোত্তাকি, পরহেজগার, আমানতদার। উনি কথা বলার সময় কথার ফাঁকে ফাঁকে বলতেন আল্লাহকে ফজল সে, আল্লাহর মেহেরবানিকে। আমরা বলি কথার বাক্কা। কেউ কথা বলার সময় ফাঁকে ফাঁকে বলে বুঝাইতে পারলাম তো কথা, কেউ ফাঁকে ফাঁকে বলে বুঝতে পেরেছেন তো কথা, কেউ ফাঁকে ফাঁকে বলে বুঝেছেন তো কথা, ইত্যাদি ইত্যাদি। আল্লাহর ওই বান্দা বলতেন আল্লাহকে ফজল সে। একদিন সকালে মাদ্রাসায় এসে শিক্ষকদের সামনে বলতেছে, আজ রাত তো আল্লাহকে ফজল সে আল্লাহ কা গজব হো গিয়া।
সবাই হেসে দিল। আল্লাহর ফজলে আল্লাহর গজব হয় কিভাবে? আল্লাহর ফজলে তো আল্লাহর রহমত, ফজল মানে দয়া, আল্লাহর দয়া তো রহমত হয়, গজব তো হবে আল্লাহর গোসায়। কিন্তু আল্লাহকে ফজল সে তার কথার বার্তা, আল্লাহকে গজব হো গিয়া মূল কথা। এখন ওস্তাদরা জিজ্ঞেস করতেছেন, कैसे আল্লাহকে ফজল সে আল্লাহ কা গজব হো গয়া, কিভাবে আল্লাহর মেহেরবানিতে আল্লাহর গজব হয়ে গেছে? তো বলতেছেন, मैं সোয়া হুয়া থা, খটখট আওয়াজ সে মেরি নীন্দ টুট গই। আমি ঘুমিয়েছিলাম, খটখট আওয়াজে আমার ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙার পর দেখি 4-5 জন মানুষ আমার ঘরের ভিতরে আলমিরার তালা ভাঙার চেষ্টা করতেছে, চোর। এই অবস্থা দেখলে আমরা কি করতাম? চোর চোর বলে চিৎকার দিতাম। আল্লাহর বান্দা চিৎকার দিলেন না। আমরা যদি চিৎকারের সাহস নাও পেতাম তো কি বলতাম? ভাই আমি গরিব মানুষ, এত কষ্ট করে তোমরা তালা ভাঙবে, লাভ হবে না, এটার ভিতরে কিছু নেই। আল্লাহর বান্দা বললেন কি, আরে ভাই ইসমে মেরে পয়সা হ্যাঁ, আলমারির ভিতরে আমার টাকা আছে, মাদ্রাসাকে ভি পয়সা হ্যাঁ, মাদ্রাসারও টাকা আছে, এলাকার আরো বহু লোকজনের আমানতের টাকাও আছে। জানায় দিলেন, মানে ভিতরে টাকা বোঝাই, আমার টাকাও আছে, মাদ্রাসার টাকাও আছে, এলাকার বহু লোকজনের আমানতের টাকাও আছে, টাকা বোঝাই জানাই দিলেন। এরপরে বললেন কি, আলবাত্তা ইয়ে তালা নেই তোড়নে কা, তবে এই তালা ভাঙার নয়, इसलिए कि मैं যাকাত আদা কিয়া করতা হুঁ, এই জন্য যে আমি যাকাত আদায় করি। কি আস্থা আমার আল্লাহর উপরে। চোরকে সব জানাই দিলেন, সাথে এটাও জানাই দিলেন ভাঙতে পারবে না। তো এটা বলে আমি ঘুমিয়ে পড়ছি। চোর ঘরে রেখে কোন সাহসে ঘুমায়, কেমন মজবুত ইমানদার। তো ভোর রাতে উঠে দেখি এরা এখন আর চেষ্টায় অব্যাহত আছে তালা ভাঙার। তো আবারও জানাইলেন, আরে ভাই এটার ভিতরে তো আমার টাকা আছে, মাদ্রাসার টাকা আছে, এলাকার বহু লোকজনের আমানতের টাকাও আছে, আলবাত্তা ইয়ে তালা নেই তো দেখা, তবে এই তালা ভাঙার নয়, তোমাদের আব্বাকে যদি ডেকে নিয়ে আসো ভাঙতে পারবে না। কেন? আমি টাকা আদায় করি। তো এই কথা বলে আমি চলে গেছি মসজিদে নামাজ পড়তে। চোর ঘরে রেখে কোন সাহসে মসজিদে যায়? তো নামাজ কালাম পড়ে সকালে ফিরে এসে দেখি এরা নেই, আমার তালাও ঠিক, আলমিরাও ঠিক, টাকা পয়সাও ঠিক, কিছু নিতে পারেনি। এটা সংবাদ দিতেছেন, আজ রাত তো আল্লাহকে ফজল সে আল্লাহকে গজব হবে। কি আস্থা! তো যাকাত দিলে বাকি সম্পদের হেফাজত তোমার আল্লাহ।
এই চারটি স্তম্ভ চারটি মৌলিক রোগের চিকিৎসা। তবে চিকিৎসা নিজে নিজে না করে বিজ্ঞ ডাক্তারের মাধ্যমে করাইলে ফল পাওয়া যায় বেশি। নিজে করতে গেলে কখনো হিতে বিপরীত হয়। যেমন আমার ড্রাইভার সাহেব আছেন এখানে, বেচারা দাঁতে ব্যথা, ডাক্তার কাছে গিয়ে দাঁত তুলে আনছে। দাঁত উঠানোর জন্য তো ইঞ্জেকশন দিয়ে অবশ করছে, ঘরে ফিরে দেখে এখনো রক্ত বন্ধ হয়নি, তো নিজে নিজে চিকিৎসা করছে। কি চিকিৎসা? তুলার মধ্যে স্যাভলন দিয়ে ভিজিয়ে দাঁতের নিচে দিয়ে চাপা দিয়ে 10 মিনিট বসে গেছে। এখন তো ওই অঙ্গটা অবশ, টের পাইতেছে না কি হয়। অবশ যখন শেষ হয়ে গেছে, এখন দেখে ভিতরের চামড়া গোসা সব চলে পড়ে সরকার, স্যাভলনে সব জ্বালাই ফেলছে। এখন না ভাত খেতে পারে, না পানি পান করতে পারে, না কথা বলতে পারে, না ওই জায়গা দাঁত লাগাইতে পারে, অস্থির ব্যাপার। বেচারা না খাইয়া দুর্বল হইতে হইতে হাঁটাও তার জন্য কষ্টকর হয়ে পড়ছে। এই দশা কেন করছে? ডাক্তারের শরণাপন্ন না হয়ে নিজের চিকিৎসা নিজে করতে গেছে। ডাক্তারের কাছে গেলে জীবনে দিত তুলা স্যাভলন লাগাইয়া তাতে নিচে রেখে চাপা দিয়ে বসে থাকতে দিত না। এই চিকিৎসাগুলো যদি বিজ্ঞ ডাক্তারের মাধ্যমে করাইতে পারি তাহলে ফল পাওয়া যাবে অধিক। হুজ্জাতুল ইসলাম আল্লামা ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি, তিনি এবং তার এক সাথী আল্লামা আব্দুল হাই রহমতুল্লাহ আলাইহি, উভয়জনের পীর সৈয়দ আহমদ শহীদ বালাকোট রহমতুল্লাহ আলাইহি, বিজ্ঞ ডাক্তার। একদিন দুজন এসে বলতেছেন, হুজুর আমাদেরকে একটু সাহাবা ওয়ালি নামাজ পড়াইয়ে দেন। সাহাবা ওয়ালি নামাজ। হুজুর বললেন, যাও সুন্নত তরিকা অনুযায়ী উজু করে আসো, উভয়জন উজু করে আসো। এরপরে বললেন, সুন্নত তরিকা মোতাবেক 2 রাকাত নামাজ আদায় করো। 2 রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে বললেন যে যদি জীবনে নামাজ পড়ে থাকি এই 2 রাকাত পড়েছি। ডাক্তার এতটুকু পরামর্শে নামাজের দাম বেড়ে গেছে। কলিকাতা এক লোক সুন্দর নামাজ পড়ে, মানুষের কাছে প্রসিদ্ধ, লোকটির নামাজ বড় সুন্দর, মানুষ দূর দরাজ থেকে তাকে দেখতে আসে, নামাজ সুন্দর। একবার হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি কোনো কাজে কলিকাতা আসেন। তাঁরও কৌতূহল হইল, আমিও লোকটিকে একটু দেখে আসি কেমন নামাজ পড়ে। লোকটি নামাজ পড়তো কলিকাতা আলিয়া মাদ্রাসার মসজিদে। হযরত এখানে আসলেন। হযরতকে দেখার পর ইমাম সাহেব নামাজ পড়ানোর সাহস পাচ্ছিল না, বাধ্য হয়ে হযরতে 2 রাকাত পড়াই দিলেন।
সুবহানাল্লাহ।
নামাজ শেষে সুন্দর নামাজওয়ালা লোকটি বলতেছে, মানুষের কাছে প্রসিদ্ধ আমি সুন্দর নামাজ পড়ি, দূর দরাজ থেকে মানুষ সফর করে আমাকে দেখতে আসে, এটা আমার নলেজে আছে। মাওলানা থানভী আজ আমাকে দেখতে এসেছেন, আমি সুন্দর নামাজ পড়ি। আজ যে তিনি দুই রাকাত নামাজ পড়লেন, যদি শুধু এই দুই রাকাত নামাজ আমাকে দিতে রাজি হন, আমি আমার সারা জীবনের সকল সুন্দর নামাজ তাকে দিয়ে দিব।
সুবহানাল্লাহ।
দুই রাকাতে এত মূল্য কেন? তাকে জিজ্ঞাসা করা হইল, তো মোকাম্মাল আজ কামালে কিসতি, তো মোজাম্মাল আজ জামালে কিসতি, তো মোজাম্মাল আজ জামালে কিসতি। ও আশরাফ আলী, দাওরায়ে হাদিস তুমি পড়েছ, আমরাও পড়েছি, যে কিতাবগুলো তুমি পড়েছ আমরাও পড়েছি। তোমার দ্বারা এত কাজ, এত হেদায়েতের কাজ, এত লেখালেখি হচ্ছে, আমাদের দ্বারা হয় না, ব্যবধান কোথায়? জবাব দিলেন, মাম্মু কাম্মাল আজ কামালে হাজিয়াম, মাম্মু জাম্মাল আজ জামালে হাজিয়াম, মাম্মু জাম্মাল আজ জামালে হাজিয়াম। ও প্রশ্নকারী, এগুলো আশরাফ আলীর কৃতিত্ব নয়, আশরাফ আলীর হাজী সাহেবের জুতার ধুলার বরকত।
সুবহানাল্লাহ।
সাইয়্যিদুত তায়েফা হযরত হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির জুতা সোজা করা আশরাফ আলীর ভাগ্যে জুটেছিল, সেই বরকতে আশরাফ আলীর দ্বারা এই কাজগুলো হচ্ছে। যদি তার জুতা সোজা সম্ভব না হতো, আশরাফ আলীর দ্বারা এত কাজ কখনো হতো না। মাম্মু কাম্মাল আজ কামালে হাজিয়াম, মাম্মু জাম্মাল আজ জামালে হাজিয়াম। বিজ্ঞ ডাক্তারের মাধ্যমে আমলগুলো করতে পারলে আমল অনেক বেশি ফল পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন বিজ্ঞ আলেম, বিজ্ঞ আল্লাহওয়ালা বুজুর্গ মিলিয়ে দেন, যার পরামর্শ নিয়ে আমরা আমাদের আত্মার চিকিৎসা করে উভয় জাহানে ধন্য হতে পারি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাক। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়্যানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأقيموا الصلاة وآتوا الزكاة. وعن ابن عمر رضي الله تعالى عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان. رواه البخاري. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما باركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. আমরা দেহ এবং রূহের সমন্বয়ে গঠিত মানুষ। কখনো কখনো আমাদের দেহ রোগাক্রান্ত হয়, তেমনিভাবে রূহ ও আত্মাও রোগাক্রান্ত হয়।
সুবহানাল্লাহ।
দেহের রোগের চিকিৎসা যে করে তাকে বলা হয় ডাক্তার, আত্মার রোগের চিকিৎসা যিনি করেন তাকে বলা হয় পীর কিংবা মুর্শিদ।
সুবহানাল্লাহ।
দেহ যেভাবে দেখা যায়, দেহের রোগের চিকিৎসাও দেখা যায়, ওষুধপত্র দেখা যায়। আত্মা দেখা যায় না, আত্মার রোগের চিকিৎসা এবং ওষুধপত্র দেখা যায় না। দেহের রোগ দুই ধরনের, আত্মার রোগও দুই ধরনের। এক ধরনের রোগ হইল মৌলিক, আর এক ধরনের রোগ হইল শাখাগত। মৌলিক রোগ যেমন ডায়াবেটিস, এ রোগ দেখা দিলে অসংখ্য শাখাগত রোগ দেখা দেয়।
ঠিক।
চোখের জ্যোতি নষ্ট হয়, দাঁত নষ্ট হয়, কিডনি নষ্ট হয়, যৌন শক্তি নষ্ট হয়, দৈহিক শক্তি নষ্ট হয়, দেহের ওজন কমে যায় ইত্যাদি ইত্যাদি।
আল্লাহু।
কেউ যদি মৌলিক রোগ ডায়াবেটিসের চিকিৎসা না করে শাখাগত রোগের চিকিৎসা করে, সাময়িক উপকৃত হতে পারে, স্থায়ী চিকিৎসা হবে না।
ঠিক।
ডায়াবেটিসের চিকিৎসা না করে কিডনির চিকিৎসা করছে, সাময়িক উপকার পাওয়া যাবে, দু চার দিন পর রোগ আবার দেখা দিবে। হ্যাঁ, যদি মৌলিক রোগের চিকিৎসা করে নিতে পারে, ডায়াবেটিসের চিকিৎসা করে ফেললে এমনিতে চোখের চিকিৎসা হয়ে যাবে, দাঁতের চিকিৎসা হয়ে যাবে, কিডনির চিকিৎসা হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি। আত্মার রোগও তেমনিভাবে কিছু আছে মৌলিক, কিছু আছে শাখাগত। উভয় প্রকার রোগের চিকিৎসা হলো গোটা ইসলাম। ইসলাম আত্মার রোগের চিকিৎসার জন্যই আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। আত্মারও কিছু মৌলিক রোগ, কিছু শাখাগত রোগ। মৌলিক রোগের চিকিৎসা যে ইবাদতের মাধ্যমে হয়, ইবাদতগুলো মৌলিক। শাখাগত রোগের চিকিৎসা যে ইবাদতের মাধ্যমে হয়, ওই ইবাদতগুলো শাখাগত। আত্মার মৌলিক রোগ হলো চারটি। এক নম্বর অহংকার, অহমিকা, আরবিতে বলে তাকাব্বুর। আমি বড়, আমি ভালো, আমি উত্তম, আমি শ্রেষ্ঠ, আমি উপরে, বাকি সব তুচ্ছ, সব নিচে। এ রোগ যদি দেখা দেয়, লোকেরা অন্য কাউকে বড় বলতে চাইলে তার ব্যাপারে হিংসা শুরু হয়, গীবত, শেকায়েত, কুৎসা রটানো আরম্ভ হয়, অপবাদ দেয়া হয় ইত্যাদি ইত্যাদি, বহু শাখাগত রোগ সৃষ্টি হয়।
আত্মার 2 নম্বর মৌলিক রোগ হলো শোহরত, পরিচিতি। সবাই আমাকে চিনুক, আমাকে জানুক, অন্য কাউকে চিনার প্রয়োজন নেই। এ রোগ যদি দেখা দেয়, অন্য কারোর পরিচিতি বাড়তে গেলে তার ব্যাপারে হিংসা শুরু হয়, গীবত, শেকায়েত, কুৎসা রটানো আরম্ভ হয়, মিথ্যা অপবাদ দেয়া হয়। আত্মার 3 নম্বর মৌলিক রোগ হলো নেতৃত্বের চাহিদা। নেতা হব একমাত্র আমি, সবকিছু থাকবে আমার দখলে, আমার আন্ডারে, আদেশ চলবে একমাত্র আমার, সর্বত্র নাক গলাবো আমি, অন্য কারোর নাক গলানোর অধিকার নেই। এ রোগ দেখা দিলে লোকেরা অন্য কাউকে নেতা বানাইতে গেলে তার ব্যাপারে হিংসা শুরু হয়, গীবত, শেকায়েত, কুৎসা রটানো আরম্ভ হয়, অপবাদ দেয়া হয়, কখনো মারামারিও শুরু হয়। আত্মার 4 নম্বর মৌলিক রোগ হলো লোভ, লালসা। এ রোগ দেখা দিলে ঘুষ খায়, সুদ খায়, চুরি করে, ডাকাতি করে, মালে ভেজাল করে, মাপে কম দেয়, ধোকা দেয়, প্রতারণা করে, ইত্যাদি ইত্যাদি বহু রোগ দেখা দেয়। এই 4টি মৌলিক রোগ।